নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের সর্ষে বাটা আর আখের গুড় দিয়ে একটি আমের চাটনির রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করতে পারেননি বা করার সময় পাননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর আমের চাটনি তৈরি হয়েছে। দুপুরবেলা এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা আমের চাটনি শেষ পাতে, খাওয়ার শেষ পাতে যদি পাওয়া যায় তাহলে সত্যিই কিন্তু খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।